দেখুন, ইউটিউবে ভিউ আসা এখন আর কোনো ম্যাজিক নয়, এটা স্পষ্ট অ্যালগোরিদম গেম। আর শর্টসের ব্যাপারটা আরও জটিল, কারণ এটা একটা ভিন্ন প্ল্যাটফর্ম। আমি দেখেছি আপনারা অনেকেই শর্টস বানাচ্ছেন, বাট ভিউ আসছে এক হাজার বা দু হাজার, তারপরে থেমে যাচ্ছে। কেন জানেন? কারণ আপনারা ভাবছেন শর্টস হলো লং ভিডিওর একটা ছোট ভার্সন। এখানেই আপনারা সবচেয়ে বড় ভুল করছেন, কারণ এটা একটা সম্পূর্ণ নতুন বিশ্ব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটা এমন জিনিস শেখাবো যা নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটর জানেন না। এই টিপসগুলো ডেটা অ্যানালিসিস করে বের করা এবং এগুলো আপনাকে বলে দেবে অ্যালগোরিদম আসলে আপনার শর্টসের কাছে কী চায়। এই টিপসগুলো আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার শর্টসের ভিউ দশ গুণ বেড়ে যাবে এবং ছ মাসের মধ্যে আপনার চ্যানেল এক লাখ সাবস্ক্রাইবার পার করতে পারে। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটা কোনো সাধারণ টিপসের ভিডিও নয়, এটা আপনার শর্টস কন্টেন্টকে ডিকোড করার মাস্টার ক্লাস। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, the traffic বা অ্যাটেনশন গ্রাবার। এটা শুনতে একটু সাধারণ লাগতে পারে, বাট এটাই আপনার শর্টসের life or death line. Viewer কত তাড়াতাড়ি আপনার শর্ট ফিড থেকে সোয়াইপ করে চলে যাচ্ছে, ইউটিউব সেই ডেটাটাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। ভেবে দেখুন, আপনি বাসে বা ট্রেনে বসে শর্টস দেখছেন, আপনার মস্তিষ্কে একটা ভিডিও স্থির হতে কতক্ষণ সময় লাগতে পারে? এক সেকেন্ড, দু সেকেন্ড, এর বেশি তো নয়। তাই আপনার হুক বা প্রথম দু সেকেন্ডটা হতে হবে ট্রাফিক শর্টপার। আমরা ভিডিও শুরুতে কোথায় ভুল করি জানেন? হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এটা দিতে চলেছি, ওটা দিতে চলেছি, সেই সময়টাই সব থেকে বেশি ভিউয়ার পালিয়ে যায়। তাহলে এর সঠিক উপায় কী? এর সঠিক উপায় হলো আপনার মূল বক্তব্য বা কন্টেন্টের সবথেকে বিতর্কিত বা আকর্ষণীয় অংশটি প্রথম ফ্রেমে বোল্ড টেক্সটে দেখান। ধরুন আপনার শর্টসের টপিক হলো ইউটিউবে গ্রোথ করার পাঁচটি উপায়। আপনি শুরুতেই বলুন, যদি এই একটা ভুল আপনি করে দেখেন তাহলে আপনার চ্যানেল শেষ। এটা হলো প্রুভেন্ট হুক, আর এই ধরনের হুক ভিউয়ারকে কৌতূহলী করে এবং তার সোয়াইপ করার হাতটাকে থামিয়ে দেয়। আর একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, শর্টসের ভিউ আসা আর না আসা নির্ভর করে এই প্রথম দু সেকেন্ডের ওপর। আপনার ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক, যদি হুক খারাপ হয় তাহলে সব শেষ। নাম্বার টু, কীভাবে আপনার শর্টসের রিটেনশন হান্ড্রেড পার্সেন্টের ওপরে নিয়ে যাবেন। লং ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট রিটেনশন আনা অসম্ভব, বাট শর্টস ভিডিওতে এটা সম্ভব। এবং হান্ড্রেড পার্সেন্ট রিটেনশন হলো যে কোনো ShortsViral করার মূল চাবিকাঠি। এখন আপনি ভাবছেন এটা কীভাবে সম্ভব? এটা সম্ভব পারফেক্ট লুপিং এবং দ্রুত এডিটিংয়ের মাধ্যমে। ধরুন আপনার শর্টসের দৈর্ঘ্য পনেরো সেকেন্ড, আপনি এডিটিংয়ে এমন একটি কাট বা জাম্প কাট ব্যবহার করুন যেখানে ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার শুরু হয়ে যাচ্ছে, বাট ভিউয়ার বুঝতে পারছে না যে ভিডিওটি শেষ হয়ে গেছে, তাই সে ভিডিওটি বারবার দেখতে থাকবে। এই লুপিংয়ের কারণে একজন ভিউয়ার আপনার পনেরো সেকেন্ডের শর্টস যদি চারবার দেখে তাহলে আপনি পেলেন ষাট সেকেন্ডের ওয়াচ টাইম। আপনার পনেরো সেকেন্ডের ভিডিওতে ওয়াচ টাইম হয়ে গেল এইট্টি পার্সেন্ট। তখন অ্যালগোরিদম দেখবে, বাহ, এই ভিউয়ারটা ভিডিওটি বারবার দেখছে, তার মানে কন্টেন্টটা খুব ভালো। বাস আপনার শর্ট চলে গেল লক্ষ লক্ষ ভিউজের দিকে। তাই শর্টস বানানোর সময় মাথায় রাখুন ভিডিওটি যেন ষাট সেকেন্ডের না হয় বারো থেকে পনেরো সেকেন্ডের মধ্যে হয় এবং এডিটিংটা শুরুর সাথে মেশানোর চেষ্টা করুন। Number three, audio and title decoding. Shorts algorithm আসলে ইনস্টাগ্রাম বা টিকটকেরই মতনই একটি ট্রেন্ডিং অডিওর ইকোসিস্টেম।
তৈরি করেছে। একটা ট্রেন্ডিং মিউজিক বা একটা সাউন্ড ব্যবহার করার অর্থ হলো আপনি অ্যালগোরিদমকে বলছেন আপনার ভিডিওটি এখনকার ট্রেন্ডিং টপিকের সাথে যুক্ত। আপনি যদি কোনো সাধারণ সাউন্ড বা মিউজিক ব্যবহার করেন তাহলে আপনার কন্টেন্টের রিচ বাড়বে না, কিন্তু যদি আপনি দেখেন যে কোনো একটি মিউজিক এখন ট্রেন্ডিংয়ে আছে এবং আপনার টপিকের সাথে সেটাকে যুক্ত করা যায়, তাহলে সেটাকে ব্যবহার করুন। অ্যালগোরিদম সেই অডিও ব্যবহারকারী এবং অন্যান্য শর্টসের সাথে আপনার ভিডিওকে প্রমোট করবে। এবার হলো টাইটেল এবং হ্যাশট্যাগের আসল উদ্দেশ্য কী। লং ভিডিওতে টাইটেল একটা সম্পূর্ণ তথ্য দেয়, বাট শর্টসের ক্ষেত্রে টাইটেল এবং হ্যাশট্যাগের মূল কাজ হলো অ্যালগোরিদমকে আপনার কন্টেন্ট চিনিয়ে দেওয়া এবং ভিউয়ারকে কৌতূহলী করা। তাই হ্যাশট্যাগ নিয়ে বেশি মাথা ঘামাবেন না, তিন থেকে চারটি হ্যাশট্যাগ আপনার ভিডিওর জন্য যথেষ্ট। আর টাইটেলে একটা হুক ব্যবহার করুন, যেমন এই তিনটি জিনিস যা আপনার কুকুরের জীবন বাঁচিয়ে দিতে পারে। বাস এতটুকুই, এর বেশি ইনফরমেশন দেওয়ার দরকার নেই। শর্টস ফিডে ভিউয়ারকে আটকানোর জন্য এই দুটো জিনিসই যথেষ্ট, বাকি কাজ আপনার কন্টেন্ট করবে। Number four and five, shorts থেকে লং ভিডিওতে ব্রিজ করা। শর্টস আপনাকে দ্রুত ভিউ এবং সাবস্ক্রাইবার এনে দেবে, এটা নিশ্চিত। বাট শর্টস থেকে পাওয়া বেশিরভাগ সাবস্ক্রাইবার আপনার লং ভিডিও দেখতে আসে না, কারণ তারা শুধু শর্টস ভিডিওই দেখে। তাই তাদের লং ভিডিওতে আনাটাই আসল বিজনেস স্ট্র্যাটেজি। আপনি শর্টসের ডিসক্রিপশনে যে কোনো রিলেটেড ভিডিও ফিচার ব্যবহার করতে পারেন, এটাই আপনার একমাত্র পথ। ভিডিওর শেষে বলুন, এই টিপসটা আরও বিস্তারিতভাবে দেখতে চাইলে ওপরে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। শর্টসে আপনি একটা টিপসের অর্ধেকটা দেখান আর বাকিটা বা পুরো বিস্তারিত ব্যাখ্যাটা আপনার লং ভিডিওতে দেখান। এতে ভিউয়ার কৌতূহলী হয়ে আপনার লং ভিডিওতে যেতে বাধ্য হবে। শর্টস হলো আপনার দোকানের ফ্রন্ট ডোর আর লং ভিডিও হলো আপনার মূল প্রোডাক্ট। এই দুটিকে যদি আপনি যুক্ত করতে না পারেন তাহলে চ্যানেল গ্রো করলেও টাকা বা স্থায়ী অডিয়েন্স পাবেন না। তাই এই ব্রিজটা তৈরি করতেই হবে। এই ছিল ShortsViral করার পাঁচটি রোডম্যাপ। আর আমার একটা চ্যালেঞ্জ আছে আপনাদের জন্য, আগামী সাত দিনে এই পাঁচটা টিপ ব্যবহার করে প্রতিদিন একটা করে শর্টস আপলোড করুন আর সাত দিন পরে এসে এই ভিডিওর কমেন্টে আমাকে জানান আপনার চ্যানেলে কি পরিবর্তন এলো। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।